মহারাজের কারাগারের গণে অল ব্রজ কিসের জন্য, কিসের লাগিয়া পুরীতে কংসের কারাগারে এসে অবতীর্ণ? কারণ কি? গৌর হরি বল, বল দয়াময়, কি কারণ ছিল যে কারণের ন্যায় তুমি সমস্ত কিছু পরিত্যাগ করে কত ধনী, কত ভালো ভালো কৃষ্ণ ভক্ত মায়েরা রয়েছে, তাদের ঘরে না এসে তুমি আসলে কংসের কারাগারে। কেন কৃষ্ণ? তোমাকে বিশ্ব ব্রজাঙ্গনাগণ নয়নের জলে বক্ষ প্লাবিত করে ডেকেছিল, কেহ তোমাকে পতিরূপে ডেকেছিল, কেহ তোমাকে পুত্ররূপে ডেকেছিল, তাই না বাবা? তাহলে তুমি কি আর কোনো স্থান পেলে না আবির্ভূত হওয়ার জন্য? তোমার এই কারাগারে অন্ধকার ছন্ন। কি বাবা, কারাগারটা কি অন্ধকার ছন্ন ছিল না? এবং আপনারা কেউ জেলখানা দেখেছেন? হাজতখানা কেউ দেখেছেন? হাজীগঞ্জে উপজেলার যে থানা রয়েছে, গিয়েছেন কেউ কখনো থানায়? হ্যাঁ বাবা, ওই থানার মধ্যে একটা, ওটা জেলখানা নয়, থানারটাকে বলা হয় হাজতখানা, বুঝলেন? আর জেলখানা থাকে হচ্ছে জেলায়, আর হাজতখানা থাকে উপজেলায়, মানে থানা পর্যায়ে। এটা হচ্ছে অস্থায়ী জেলখানা। ধরেন আসামি ধরে আনলো, ধরে এনে প্রাথমিক পর্যায়ে একটু ওখানে রাখা হলো, তারপরে যদি ওই দিনকে তার চালান কপি, মামলার এজাহার লেখা প্রস্তুত হয়ে যায়, সময় থাকলে ওই দিনই পুলিশ দিয়ে পাঠিয়ে দেয় জেলখানায়। জেলখানায় বলতে কোর্টে, ঠিক আছে? কোর্টে তুলে যদি জামিন ধরতে পারে বেরিয়ে যাবে, জামিন না ধরতে পারলে কি হবে বলুন তো? আমার বাবা আবার কোর্টের কাজ করে তো উনি আবার ভালো জানে। গৌর বল। কি হয় মা? ডাইরেক্ট জেলখানায় ঢুকিয়ে দেয়। তো ওই জেলখানায় যারা যারা আপনারা কেউ জেলখানা দেখেছেন? মায়েরা মাথা নাড়াচ্ছে, আপনারা দেখলেন কেমন করে? হরি বল, সিরিয়ালে মা নাটকে দেখেছেন?
ছবিতে দেখছে, ছবি।
যাই হোক, হরি বল, যাই হোক আর কি, শুধু কাঁদলেও তো হয় না, একটু হাসতেও তো হয় না কি বাবা? হরি হরি বল। তাহলে অনেকে অনেকভাবে দেখতে পারে, কিন্তু এখানে প্রকাশ করার অবস্থায় আমিও নেই, আপনারাও নেই। তাই কথার প্রসঙ্গে বলতে হয় তাই বাবা, এছাড়া কিছু না। এবার ওই জেলখানায় যখন প্রবেশ করানো হয়, প্রথমে প্রাথমিক একটা দরজা থাকে, গেট থাকে, লৌহ দ্বারা তৈরি করা। এবং ওই গেটে দেখবেন ওদের বলা হয় কারারক্ষী, মানে ওটা কারাগার না, জেলখানা তো কারাগার। আগের দিনে যখন এই লীলা চলছে ভাগবতে, এই ভাগবতের লীলার মধ্যে বলা হয়েছে কারাগার, কিন্তু ওখানেও কিন্তু লেখা কারাগার, অমুক কারাগার, অমুক কেন্দ্রীয় কারাগার, এটা লেখা থাকে না। এটা কেন লেখা হলো বলুন তো? এই ভাগবতকেই ফলো করে, এই ভাগবতকেই অনুধাবন করে এখনো বিশ্ব চরাচরের মাঝে, বিশ্ব মানে শুধু বাংলাদেশ, শুধু ভারত, বিশ্ব মানে অল পৃথিবীর মধ্যে এখনো এই ভাগবতকে অনুসরণ করে সেই কারাগারি নামটা লেখা হয়। অতএব দেখে যাও মায়েরা, আমার সনাতন ধর্মটা এমন মাধুর্যময় ধর্ম, যে ধর্ম সর্বত্র শাস্ত্র দিয়ে চলে, শাস্ত্র দিয়ে মানুষের জীবন চলে, শাস্ত্র দিয়ে মানুষের অনুধাবন চলে। সমাজের রাধে রাধে, সমাজের যত মাঙ্গলিক, সমাজের যত উদ্ধার কার্য রয়েছে সবকিছুই ভাগবত প্রকাশ করেছে। গৌর হরিবল। তাই ওই কারাগারের প্রথম দরজায় দুজন কারারক্ষী দাঁড়িয়ে থাকে। অতএব ওই মথুরা ধামে যে কারাগার ছিল, তখন বৃন্দাবনের যে প্রধান জেলাটা সেটা হচ্ছে মথুরা। তাই ওই মথুরায় কংস হচ্ছে রাজা, আর ওই রাজার রাজ্যে প্রধান কারাগার হচ্ছে মথুরার মধ্যে। বোঝা গেল মায়েরা? এখানে কিন্তু ভজনটা পেয়ে যাবেন আপনারা, সুন্দরভাবে ফলো করুন যে ভজন কোথায়। মথুরা কি শুধু ওটাই? কারাগার কি শুধু ওটাই? কারাগার কি শুধু ওই চাঁদপুর জেলখানায়? না, আরো কারাগার কোথায়? ভাগবত প্রকাশ করছে। তাহলে ওই দুইজন কারারক্ষীকে যখন দাঁড় করিয়েছে, আর তখন জেলখানার দ্বারে রয়েছে দাঁড়ি স্বরূপ, তারাও কারারক্ষী। এবার প্রাথমিক দরজা পেরিয়ে তারপরে আবার যখন একটু সামনে যায়, ওই ধরেন কারো সন্তান বা পিতামাতা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যদি জেলে আবদ্ধ থাকে, সরাসরি কি তাদেরকে দেখতে দেয় বাবা? আর একটা দ্বারে গিয়ে উপনীত হতে হয়। ওই দ্বারে গিয়ে উপনীত হয়ে কি করা হয়? টিকিট করতে হয়, স্লিপ কাটতে হয়। স্লিপ করে টিকিট করে সিরিয়াল ধরে তারপরে আর একটি সিটের সম্মুখে গিয়ে দাঁড়াতে হয়। সিরিয়াল ধরে যখন ডাকবে যে অমুক নাম্বার সিরিয়াল, আপনি আসুন। ফলো করবেন কথাগুলো মায়েরা, বাবারা কথাগুলো ফলো করবেন। তখন ডাকা হয় সিরিয়াল নাম্বার দশ, বিশ, পনেরো, ষোলো, আট, নয়, এমনি ভাবে ডেকে ওই আসামির সঙ্গে দেখা করার জন্য সুযোগ করে দেওয়া হয়। তা ওই দেখাটা দীর্ঘায়ু নয়, দেখাটা হচ্ছে অল্প সীমিত সময়ের জন্য। তাই কিনা বলুন তো? তাহলে কয়েকটা দ্বার পেরিয়ে পেরিয়ে তারপরে আমাকে যেতে হলো ওই আসামির সঙ্গে দেখা করার জন্য। তাহলে আমি যে যাচ্ছি, আমারই এত দ্বার পেরিয়ে এত কষ্ট করে আসামিকে দেখতে যেতে হলো, আর যিনি আসামি হয়ে জেলখানায় বদ্ধ রয়েছে, বলুন তো বাবা, না জানি তার কত কষ্ট স্বীকার করে ওখানে থাকতে হচ্ছে, হচ্ছে কিনা? কেন আজকে উনি কেন কাঠগড়ায় দাঁড়ালো, কেন পুলিশের হাতে অ্যারেস্ট হলো, কেনই বা হাজতখানায় কারাগারে বন্দী হয়ে আজকে সাজা ভোগ করলো? তদ্রূপ শ্রীমদ্ ভাগবত বলছে, কলিহত জীব একবার তোরা শ্রবণ করে নে, আস্বাদন করে নে, সেবা মানে খেয়েও নে। খালি শ্রবণ করলেও হবে না, দেখলেও হবে না, খেতেও হবে। কৃষ্ণ কথা খেতে হয় না? কৃষ্ণ কথা নাকি? কৃষ্ণ কথা খেতেও হবে। তাই বলছে আমার বৈষ্ণব তত্ত্ব দিচ্ছে ভাগবত চন্দ্রে যে এক নম্বর জেলখানা হচ্ছে আমাদের সংসারটা, গৃহমাঝটা। গৃহমাঝে যেমন একটু না বললেই নয়, আসলে আপনাদের হাজীগঞ্জে এসে আমি এতটাই আনন্দ আনন্দে উৎফুল্লিত, সেটা কি জানেন? এই যে এখান থেকে পাঠ শেষ করে বাসায় ফিরতে ফিরতে প্রায় বারোটা সাড়ে বারোটা, তারপরে আবার গিয়ে দুটো অন্ন করতে হয়, রান্না বান্না করে প্রসাদ পেয়ে ঘুমাতে ঘুমাতে দুটো বেজে যায়। প্রতিদিনই চলছে। কেননা অন্য অন্য জায়গায় মানে আমাদের ধারার যে ভক্তরা থাকে তাদের নিয়ে যায়, একটু রান্না বান্না করলে ভালো হয়, ভগবানের সেবা দিতে ইয়ে হয়। তো এখানে প্রভু আছে, এই ছোট বাচ্চাটা আছে, কিন্তু ওনাদেরও তো একটু রেস্ট করতে হয়। কিন্তু আমি আবার নিজের হাতে রান্না করতে কষ্ট হলেও ভালোবাসি বাবা, খুব ভালোবাসি যে নিজের হাতে একটু গোপালকে দেব, এটা মনের বাসনা থাকে সব সময়। তো প্রসাদ পেয়ে ঘুমাতে ঘুমাতে তো দেড়টা দুটো, আবার ঘুম থেকে জেগে যেতে হয় ভোরবেলায়। উঠেই স্নান আদি করে ভগবানের একটু আরতি কীর্তন করে তুলসী প্রদক্ষিণ করে কোথায় যায়? চুলোর পিঠে। ডাইরেক্ট চুলোর পিঠে বসে যাচ্ছি। আর ওই চুলোর দ্বার থেকে উঠে যাচ্ছি কখন? কোনোদিন দুইটা, কোনোদিন দেড়টা, আড়াইটা, তিনটেও বাজে। আজকে বাবা তিনটা বাজছে, তাই না গো? এইবার প্রসাদ পেতে পেতে চারটা পাঁচটা। এখন যদি এক এক ঘন্টা রেস্ট না নেওয়া হয়, এখানে এসে কি আর কৃষ্ণ কথা বলার শক্তি সামর্থ্য থাকে বাবা? আবার তো এই তথাপিও যত কষ্টই হোক না কেন এখানে এসে, এটা যদিও বলতে নেই, তারপরেও যে মায়ের গৃহে আছি সে একজন অপারেশনের রোগী, আপনারা সবাই জানেন, জানেন না? তারপরেও সে যেরূপ ভাবে সেবা দিচ্ছে, মনটা কেড়ে নিয়ে যাওয়ার মতন। শুধু উনি নয়, কয়েকজন ভক্তের গৃহেই আমি গিয়েছি এবং আমাকে, আমি তো অধম বাবা, আমি তো পাপী, আমার তো ভজন সাধন নেই, কিন্তু আপনারা ভক্ত বিধায় একবার নয়, আপনাদের দ্বারে নেওয়ার জন্য কয়েকবার করে ওই গৃহাঙ্গনে আপনারা ছুটে এসেছেন। এই আশাটা না, ভজন না থাকলে, ভক্তি না থাকলে কেউ আসে না। কিন্তু বাবা আমি তো পাপী, কিন্তু যার দ্বারেই যাচ্ছি তার দ্বারে গিয়ে এই আনন্দে মনটা ভরে যাচ্ছে। সেদিনও গেলাম এই বাবার দ্বারে, আজকে আবার এই বাবার দ্বারে গিয়ে রন্ধন করে মধ্যাহ্নকালীন ভোগরাগ করলাম। তার ঊর্ধ্বেও যেটা সর্বোপরি সেটা হচ্ছে যে প্রেম, সেদিন বললাম না, গৌর লীলা আস্বাদনে পূর্বে কখনো পাইনি, সেই প্রেম আমি আপনাদের এই হাজীগঞ্জে এই মধুর বৃন্দাবনে পেয়েছি। এই পাওয়ার প্রত্যেকটা জিনিসের একটা সূত্র থাকে না বাবা? প্রত্যেকটা জিনিসের একটা সূত্র ছাড়া যেমন অঙ্ক কষা যায় না, সবকিছুই সূত্র ছাড়া কখনো পরিপূর্ণতা হয় না। তাহলে এই মহাভাবের প্রেম তরঙ্গ কখন আসে? যখন প্রভু আমার নিজ গুণে এসে নৃত্য করে, লীলা আস্বাদন করে বৃন্দাবনে এসে। আর প্রভু কোথায় আসে? যেখানে তার বহিরঙ্গ নয়, যেখানে তার অন্তরঙ্গ ভক্তজন, অন্তরঙ্গ মাধুর্যজন, প্রভু আমার সেখানেই উপনীত হয়। আর সেই সব থেকে ঊর্ধ্বে অন্তরঙ্গ মাধুর্যপূর্ণ ভক্ত হচ্ছেন বাবা মা আপনারা মধুময় শ্রীধাম বৃন্দাবনের মাঝে। না হলে এই শীতের মধ্যে কষ্ট করে কত ধৈর্য ধরে গতকালকে এগারোটায় শেষ করার কথা, সেখানে আমাদের বারোটা বেজে গেল, তাই না? তারপরে শ্রুতিজন না হলে কখনো ভগবানের লীলা শ্রবণের ন্যায় বসে থাকতে পারে না। তাই বাবা আপনারা সেই শুদ্ধ শ্রুতিজন, হয়তোবা আজকে আগামীকাল, তারপরে আপনাদের শ্রীচরণ বদন আর দর্শন করতে পারবো না। না জানি আবার যদি কোনোদিন কখনো বাবারা আনে, আজকে যাদের দেখছি তাদের সকলকে নাও দেখতে পারি। অতএব এই যে যে সঙ্গ হচ্ছে, এই সঙ্গ কিন্তু একবার চলে গেলে আর ফিরে আসে না।
তাই শ্রীমদ্ ভাগবত চন্দ্রে বলছে, মাগো, গৃহটা হচ্ছে ঐরূপ মায়ারূপ কারাগার, জেলখানা। জেলখানায় যেমন একের অধিক দ্বার থাকে, গৃহের মধ্যে কি একের অধিক দ্বার আছে না? কেউ কেউ লৌহ দিয়ে কেচি গেট বানিয়েছে না, ওই একটা দ্বার, আবার কাঠের পাল্লা, ওই একটা দ্বার, আবার আঙ্গিনার মধ্যে ঢোকার পূর্বে একটা গেট, ওই একটা দ্বার, আবার যখন মূল দরজায়, অতএব সিংহ দরজা, সিংহ মানে মূল, সিংহ দরজা দিয়ে যখন প্রবেশ করবেন ওই একটি দরজা। তাহলে মিলিয়ে দেখুন তো আপনাদের গৃহমাসটা আর ভাগবতের তত্ত্বটা এক নাকি দুই? ওমা, এক না দুই? ভাগবত বড় বাস্তব, ভাগবত জীবকে সঠিক শিক্ষা দেয়, ভাগবত জীবকে মাধুর্যময় শিক্ষা দেয়। তাহলে এই গৃহের মধ্যে আমরা বসত করি আসামির মতো, সাজাপ্রাপ্ত আসামির ন্যায়। কিন্তু দেখুন ভাগবত মাধুর্যপূর্ণ লীলায় বলছে, ওই অন্ধ কারাগার কূপের মধ্যে বসত করছিল, অতএব শিকলবদ্ধ ছিল, হাতে শিকল, গায়ে শিকল, পায়ে শিকল। কে ছিল? পরম বৈষ্ণব, পরম ভক্ত পিতা বসুদেব আর মাতা দৈবকী। দেখুন কারাগার, কারাগারে বদ্ধ স্থান, বদ্ধ স্থানে রয়েছে কে? বৈষ্ণব। আজকে বসুদেব, মাতা দৈবকী, তারা পরম বৈষ্ণব জন বিধায় তারা কারাগারে বদ্ধ রয়েছে। যে জন্য এখানে ভাগবত আবার প্রকাশ করলেন, ওরে শুকদেব, তুই তো জানিস না কেন আমি বৃন্দাবনের মধ্যে এত ব্রজাঙ্গনা থাকতে, এত স্থান থাকতে আমি ওই কারাগারের মধ্যে এসে অবতীর্ণ হলাম জানিস? আজকে একবারের জন্য শ্রবণ করে নে। আর যারাই এই ভগবানের মাধুর্য লীলা শ্রবণ করবে তাদের গৃহ কারাগারটা ভেঙ্গে গিয়ে কৃষ্ণময় ভাবের উদয় হবে। বলো কৃষ্ণচন্দ্র ভগবান কি
জয়।
মাগো, ভাগবত যে তত্ত্ব প্রকাশ করছে, আমি আবার বলি, বারবার বলি, সেটা কি? এই তত্ত্বকে আপনারা সার করুন। এই তত্ত্বকে সার না করলে জীবনটাই বৃথা যাবে বাবা। এইবার কৃষ্ণ ভগবান বলতে লাগলেন, ওগো, বৃন্দাবনে নিধুবন ছিল, সেবাকুঞ্জ বন ছিল, বর্ষানাতে যেখানে আমার রাধারানী আসবে এই মাধুর্যপূর্ণ প্রেমময় লীলা স্থান ছিল, ওদিকে গোকুল ধাম ছিল, ওখানে যে বৃন্দাবনের মাধুর্যপূর্ণ বৈষ্ণব মূরতি, চৌষট্টি মহন্ত, অষ্ট কবিরাজ, দ্বাদশ গোপাল ছিল, তাই না? সমস্ত স্থানগুলো পরিত্যাগ করে আমি কেন কংসের কারাগারে আসলাম জানো বাবা? কারণটা হচ্ছে আমি যে আমার ভক্তের শ্রীচরণ কমলে আমি চিরঋণী। আপনি যে শুধু ভগবানের কাছে ঋণী তা কিন্তু নয় গো মা, তাই কি? ভগবান আপনার কাছে ঋণী। কেন ঋণী? বললেন, ভক্ত আমার মাতা পিতা। দেখুন, মিলিয়ে নিন, সকলে মিলাবেন কিন্তু আজ আজকে আর কালকের লীলাগুলো একদম মাধুর্যময় ভজনের লীলা, জীবন উদ্ধারের লীলা। প্রত্যেক দিনই ভজন লীলা ছিল, জীবন উদ্ধার লীলা ছিল, কিন্তু আজ পরমেশ্বর ভগবান শ্রী গোবিন্দের মাধুর্য লীলা। আর আমরা কালশ্রবণ করেছিলাম গোবিন্দ গৌরহরির মাধুর্য লীলা। কোন লীলা ছোট নয়, লীলা স্মরণ করলেই চির মুক্তি পাওয়া যায়। তাহলে বলছে কি, ভক্ত আমার মাতা পিতা। তাহলে বসুদেব আর দেবকী ভক্ত, ভক্ত কিনা বাবা? দেবকী বসুদেব ভক্ত কিনা? তাহলে ভগবানের মাতা পিতা তারা কিনা? ভগবানের মাতা পিতা তারা নয়। তাই ভগবান স্পষ্ট জানিয়ে দিলেন, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু। ভগবানের গুরু কে ছিলেন? কৃষ্ণের গুরু কে ছিলেন কেউ জানেন? সন্দীপনী মুনি। তাহলে সন্দীপনী মুনিও তো পরম বৈষ্ণব ছিল। তাহলে কৃষ্ণের গুরুদেব হলো। তাই বলছে, ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত জনে রেখেছে না আমার বাঞ্ছা কল্প তরুরে। দেখেছেন? এবার এই তত্ত্বের মাধুর্য কি? আপনি যখন ভগবানকে ডাকেন, ভগবানকে ভালোবাসেন, আপনি যখন ভগবানের হয়ে যান বাবা, তখন ভগবান আপনার হয়ে যায় না? এইবার ভগবান যখন আপনার হয়ে যায়, তখন ভগবানকে আপনি যেমনি ডাকেন, ভগবান তেমনি আপনার মাঝে আসে। আসে কিনা বলেন? আসে কিনা মায়েরা? তাহলে বলছে ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্তজনে রেখেছে নাম আমার বাঞ্ছা কল্পতরু। বাঞ্ছা কল্পতরু মানে কি? ভগবান ভক্তের বাঞ্ছা যেভাবে পূর্ণ করে, ওই পূর্ণ করার ভাবটুকু খানিকেই বলা হয়েছে বাঞ্ছা কল্পতরু। তাহলে আজকে শুধু ভগবানই যে ঘোরাচ্ছে তা নয়, আর ভগবানকেও ভক্ত ঘোরাচ্ছে। ভাগবত প্রকাশ করলেন। তাই এই ভাগবত আস্বাদন করা একান্ত একান্ত আবশ্যক দায়িত্ব এবং কর্তব্য। আর একটু তত্ত্ব প্রকাশ করে যায়, অনেক জায়গায় শুধু নাম হয়, ভাগবত হয় না। আবার অনেক জায়গায় ভাগবত হয়, নাম হয়। যেখানে ভাগবত এবং নাম হয় সেখানেই পরিপূর্ণতা পায়, আর যেখানে শুধু নাম হয় ভাগবত হয় না, সেখানে কিছু অপূর্ণতা রয়ে যায়। সেটা কি? ওই যে আজকে যেমন মা আমাকে বলছিল, বাবা আপনার পাঠে আপনাকে প্রশ্ন করব কি, প্রশ্ন করার আগে আমাদের মনের প্রশ্নের উত্তর তো আপনিই দিয়ে দিচ্ছেন। ওই মা আজকে ওই বাবার বাসায় আমাকে বলতেছিল, মা আমাকে ঘুমাতেও দেয় নাই আজকে ভালো মতন করে। গৌর হরি বল। তবুও ভালো। কেন ভালো? হয়তোবা এখান থেকে গিয়ে চার দিন আমার প্রোগ্রাম নেই, এই চার দিন অফিসে থাকবো, ডিউটির পাশে খুব ঘুমাবো, তাই না? ভগবানের সেবা দিয়ে সময়টুকু ঘুমাবো। কিন্তু এই যে এসে আপনাদের মতন শুদ্ধ জনের বদন চরণ দর্শন করছি মা, এই বদন চরণ, এই শুদ্ধ ভক্ত যদি আর ওই চার দিনের মাথায় আবার যে প্রোগ্রামগুলো আছে, ওই প্রোগ্রামে যাওয়ার সৌভাগ্য তো এই জড় দেহে নাও হতে পারে,
জয় জয় সাধু।
তাই না? আমি আমি।